শক্তিনগর জেলা হাসপাতালে অসুস্থ ছাত্রীদের দেখতে গেলেন রানাঘাটের বিজেপির সাংসদ জগন্নাথ সরকার। বিগত 3-4 দিন আগে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত খালবোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ের একাধিক ছাত্রী স্কুলে চলাকালীন হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। এরপর তাদের কৃষ্ণগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রেই ভর্তি করা হয়। পরবর্তীতে তাদের অবস্থার অবনতি হলে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাদেরকে। তবে কিসের থেকে এই অসুস্থতা তা এখনও জানা যায়নি বলে খবর। এই ঘটনার পর রবিবার রানাঘাটের বিজেপির সাংসদ জগন্নাথ সরকার তাদের দেখতে হাসপাতালে যান। তিনি জানান, কোনো এক অজানা গ্যাসের অনুভূতি উপলব্ধি করছেন এই ছাত্রীরা, যেটা চিকিৎসা থেকে শুরু করে আশেপাশের রোগীরাও পাচ্ছে না। তাই অবিলম্বে সরকারকে তথা স্বাস্থ্য দপ্তরকে বিষয়টি নিয়ে তৎপর হওয়ার আবেদন জানিয়েছেন তিনি।
যেটা দেখলাম এবং শুনলাম, আশ্চর্য, এবং এর পেছনের রহস্য উন্মোচন করার জন্য রাজ্য সরকারের পদক্ষেপ নেওয়া উচিত। কারণ বহু মেয়ে একটা স্কুলের নয়, তারা সেন্সলেস হয়ে যাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, বাড়ি চলে গেলে আবার তারা ভর্তি হচ্ছে, অথচ তাদের অক্সিজেন লেভেল, শ্বাস ব্যবস্থা কিন্তু নর্মাল। তাহলে কেন এটা হচ্ছে? এর পেছনে কোন রাসায়নিক বিষয় কাজ করছে? এলাকাটা, যে এলাকার স্কুলগুলো, সেটা একদম সীমান্ত লাগোয়া আন্তর্জাতিক ক্ষেত্র, বাংলাদেশ বর্ডার। এর পেছনে কোনো রাসায়নিক বিক্রিয়া ঘটানো হলো কিনা? আর এই রাসায়নিক বিক্রিয়ায় শুধুমাত্র অসুস্থ হচ্ছে মেয়েরা, কোনো ছেলেদের ওপর প্রভাব হচ্ছে না। মেয়েদের বক্তব্য আমরা একটা গন্ধ আলাদা শুনতে পাচ্ছি, কিন্তু স্যাররা এই গন্ধটা পাচ্ছে না। এবং সেই গন্ধের শোনার পরেই দেখা যাচ্ছে বারে বারে তারা অজ্ঞান হয়ে যাচ্ছে, শ্বাসকষ্ট, খিঁচানি। এবং তাদেরকে বললাম, এটা কোনো গণহিস্টেরিয়া বলে চালালে হবে না। কেন এতগুলো মেয়ের শুধু হচ্ছে, এটা তো এইভাবে হতে পারে না। আর নর্মাল ঘুমিয়ে পড়ার পর নর্মাল থেকে আবার সেই একই অবস্থায় বারে বারে চলে আসছে। অতএব এদের ব্রিদিং টেস্ট করা উচিত, রাসায়নিক কিছু পাওয়া যাচ্ছে কিনা সেগুলো দেখা উচিত এবং ব্লাড যেটা নেওয়া দরকার নিয়ে টেস্টে যাওয়া উচিত। কারণ কেন এটা হচ্ছে, এর উৎস কিসের থেকে ঘটছে, এটা তদন্ত হওয়া উচিত, যেহেতু বর্ডার এরিয়া।